কোনো কারণে কারো কবর ভেঙে যাওয়া কি খারাপ লক্ষণ কবর ভেঙে গেলে কি মৃত ব্যক্তির ব্যাপারে কুধারণা করা যাবে কিংবা কুধারণা করলে কোনো গুণ হবে কি না উত্তর হলো কবর কোনো কারণে ভেঙে যাওয়াটা এটা অস্বাভাবিক কোনো বিষয় নয় এবং এটা মৃত ব্যক্তি বা কবরস্থ লোকটির খারাপ হওয়ার কোনো লক্ষণও নয় আমরা অনেকে মনে করি যে কবর ভেঙে যাচ্ছে মানে কবর তাকে রাখছে না বা কবর তাকে গ্রহণ করছে না লোকটা খারাপ সেজন্য এই কথাগুলো একেবারেই অমূলক এবং ধারণা কথা এগুলোর কোনো ভিত্তি নেই কবর ভেঙে যাওয়াটা মাটির কোনো কারণে হতে পারে অন্য কোনো কারণে হতে পারে অতএব কবর ভেঙে যাওয়া কবরে পানি ওঠা এরকম কোনো বিষয় আসলে মৃত ব্যক্তি বা কবরস্থ ব্যক্তির ভালো মন্দের কোনো বিষয়কে ইঙ্গিত করে না বিধায় শুধুমাত্র কারো কবর ভাঙতে দেখে বা ভাঙা কবর দেখে বা কবরে পানি উঠেছে এটা দেখে ওই মৃত ব্যক্তি সম্পর্কে কু করলে সেটি গুণা হবে কারণ একজন মানুষ সম্পর্কে খারাপ ধারণা করা এমনিতে নিষেধ সেখানে একজন মৃত মানুষ তার সম্পর্কে খারাপ ধারণা করা নিষেধাজ্ঞার জন্য এ ধরনের বদগুমান এ ধরনের খারাপ ধারণা করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং গড়া কোনো বিশ্বাসে বিশ্বাসী হওয়া এটা কোনো ইমানদারের সাথে যায় না ইমানদার কুসংস্কারের জন্য হতে পারে না কুসংস্কারে বিশ্বাসী হতে পারে না